সবে শীত পড়তে শুরু করেছে, এর মধ্যেই কি আপনার নাক দিয়ে অনবরত জল ঝরছে? নাক মুছতে মুছতে টকটকে লাল ট্রাফিক লাইটের মতো হয়ে উঠছে? শীতকাল মানেই লেপ কম্বলের ওম, গরম কফির কাপ আর পিঠেপুলির উৎসব। কিন্তু এই আনন্দের আবহের মধ্যেই বিনা আমন্ত্রণে হাজির হয় এক বিরক্তিকর অতিথি, সেটা হলো ঠান্ডা লাগা। আর তার প্রধান লক্ষণ হলো অনবরত নাক দিয়ে জল পড়া, যাকে আমরা বলি সর্দি ঝরা। ঠান্ডা লাগা বা সর্দি হওয়া এবং নাক দিয়ে জল পড়া, এই তিনটে বিষয় আসলে একে অপরের সাথে অদ্ভুতভাবে জড়িয়ে আছে। একজনের সাথে অন্যেরাও এসে উপস্থিত হয়। চলুন এর পেছনের বিজ্ঞানভিত্তিক কারণগুলো সহজ ভাষায় জেনে নিই। শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই prerona health চ্যানেলে। প্রথমেই জেনে নেওয়া যাক কেন ঠান্ডা লাগে এবং কেন সর্দি হয়। আমরা চলতি কথায় ঠান্ডা লাগা বললেও আসল সত্যিটা হলো ঠান্ডা আবহাওয়া নিজে সরাসরি সর্দি বা ঠান্ডা লাগার কারণ নয়। এর আসল কারণ হলো ভাইরাস। সাধারণ ঠান্ডা লাগা বা common cold হলো একটা ভাইরাল ইনফেকশন বা ভাইরাসের সংক্রমণ। এর জন্য প্রায় দুশোটারও বেশি ভাইরাস দায়ী। তবে সব থেকে পরিচিত হলো রাইনোভাইরাস। তাহলে প্রশ্ন উঠতেই পারে, শীতকালেই কেন এটা বেশি হয়? এরও কয়েকটা বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। এক, আমাদের আচরণ। শীতকালে আমরা ঠান্ডা থেকে বাঁচতে ঘরের ভেতরে বা বদ্ধ জায়গায় বেশি সময় কাটাই। ফলে কোনো একজন সর্দির ভাইরাসে সংক্রমিত হলে তার কাশি, হাঁচি বা কথা বলার মাধ্যমে অন্যদের ভেতরেও ভাইরাস ছড়িয়ে পড়া অনেক সহজ হয়ে যায়। দুই, শুকনো বাতাস। শীতের ঠান্ডা ও শুকনো বাতাস আমাদের নাকের ভেতরে ঝিল্লি বা মিউকাস মেমব্রেনকে শুকিয়ে দেয়। এই ঝিল্লি বা মিউকাস মেমব্রেন হলো আমাদের শরীরের প্রথম প্রতিরক্ষার স্তর। এটা শুকিয়ে গেলে ভাইরাস খুব সহজেই সেই বাধা টপকে শরীরের কোষে প্রবেশ করতে পারে। তিন, ভাইরাসের সুবিধা। কিছু গবেষণায় দেখা গেছে রাইনোভাইরাস বা ফ্লু ভাইরাসগুলো কম তাপমাত্রায় এবং কম আর্দ্রতায় বেশি স্থিতিশীল থাকে ও সহজে ছড়িয়ে পড়তে পারে। এবার আসল প্রশ্ন হলো, কেন নাক দিয়ে জল পড়ে বা সর্দি ঝরে? ধরুন রাইনোভাইরাস আপনার নাকে বা গলায় প্রবেশ করলো, এরপরে কি হয়? নাক দিয়ে জল পড়া শুরু হলেও আসলে এটা আপনার অসুস্থতা নয়, বরং এটা আপনার শরীর সুস্থ হওয়ার একটা প্রক্রিয়া। এটা আপনার রোগ প্রতিরোধ ব্যবস্থা বা ইমিউন সিস্টেমের একটা চমৎকার প্রতিরক্ষামূলক পদক্ষেপ। আসুন ধাপে ধাপে দেখি কিভাবে এটা ঘটে থাকে। এক নম্বর, শত্রু বা ভাইরাসের আক্রমণ। ভাইরাসটা আপনার নাকের ভেতরের কোষগুলোকে আক্রমণ করে এবং সেখানে বংশবৃদ্ধি শুরু করে। দুই, শরীরের অ্যালার্ম বেজে ওঠা। আপনার শরীরের সৈনিক অর্থাৎ রোগ প্রতিরোধ ব্যবস্থা বা ইমিউন সিস্টেম এই ভাইরাসের আক্রমণ বুঝতে পারে। সে ব্রেইনে সিগন্যাল পাঠায় যে শরীরে শত্রু ঢুকে পড়েছে। তিন, প্রদাহ বা ইনফ্লামেশন। শরীরের সৈনিক অর্থাৎ রোগ প্রতিরোধ ব্যবস্থা তখন যুদ্ধ শুরু করে। ওই আক্রান্ত জায়গা অর্থাৎ নাকের ভেতরে প্রচুর পরিমাণে রক্ত এবং বিশেষ ধরনের রাসায়নিক যেমন হিস্টামিন পাঠায়। এর ফলে নাকের ভেতরের রক্তনালীগুলো ফুলে ওঠে। এই কারণেই আপনার নাক বন্ধ হয়ে যায় এবং নাকটা লাল দেখায়। চার, জল পড়া বা শ্লেষ্মা ও মিউকাস তৈরি। আসল ঘটনাটা এখানেই ঘটে। ওই রাসায়নিক সিগন্যাল পেয়ে নাকের ভেতরের মিউকাস গ্ল্যান্ডগুলো অতিমাত্রায় কাজ শুরু করে দেয়। তারা প্রচুর পরিমাণে পাতলা জলের মতো শ্লেষ্মা বা মিউকাস, যাকে আমরা সর্দি বা নাকের জল বলি, সেটা তৈরি করতে থাকে। এই জল পড়ার উদ্দেশ্য কি সেটা জেনে নেওয়া যাক। এর দুটো প্রধান উদ্দেশ্য রয়েছে। এক, শত্রুকে ধুয়ে ফেলা। এই অতিরিক্ত শ্লেষ্মা বা জল হলো একটা ফ্ল্যাশ সিস্টেম। কোনো অপরিষ্কার জায়গা পরিষ্কার করার জন্য আমরা যেমন জল দিয়ে ধুয়ে দিই, একইভাবে এর কাজ হলো নাকে ঢুকে পড়া ভাইরাস এবং মরে যাওয়া কোষগুলোকে ক্রমাগত ধুয়ে শরীর থেকে বের করে দেওয়া। দুই, শত্রুকে আটকে ফেলা। এই আঠালো সর্দি ভাইরাসগুলোকে আটকে ফেলে, যাতে তারা ফুসফুসের আরও গভীরে যেতে না পারে। অতএব সংক্ষেপে বলা যায়, ঠান্ডা লাগা একটা ভাইরাস সংক্রমণ বা ভাইরাস ইনফেকশন, ঠান্ডা আবহাওয়ার ফল নয়। সর্দি হওয়া হলো ভাইরাসের বিরুদ্ধে শরীরের প্রতিরক্ষামূলক প্রদাহ বা ইনফ্লামেশন। নাক দিয়ে জল পড়া হলো ওই ভাইরাসকে শরীর থেকে ধুয়ে বের করে দেওয়ার একটা প্রতিরক্ষা ব্যবস্থা। সুতরাং পরের বার যখন আপনার নাক দিয়ে জল পড়বে, তখন বিরক্ত হলেও এটা ভেবে স্বস্তি পাবেন যে আপনার শরীর ঠিকঠাক কাজ করছে এবং শত্রুর বিরুদ্ধে সাহসের সাথে লড়ছে। সর্দির জন্য বারবার নাক মোছার ফলে ঘষা লেগে বেচারা নাকটা ফুলে লাল হয়ে যায়, জ্বালাও করে, নিঃশ্বাস নেওয়াটাও যেন একটা যুদ্ধ হয়ে দাঁড়ায়। সামান্য সর্দি হলেও এই অস্বস্তি আমাদের প্রতিদিনের জীবনকে দুর্বিষহ করে তোলে। তবে ঘাবড়াবেন না, প্রতিবার এই সামান্য সমস্যায় কড়া ওষুধ খাওয়ার আগে একবার আপনার রান্নাঘরের দিকে তাকান। প্রকৃতি নিজেই এমন কিছু শক্তিশালী অস্ত্র আমাদের হাতে তুলে দিয়েছে যা এই সমস্যাকে গোড়া থেকে নির্মূল করতে পারে। প্রাকৃতিক প্রতিকার হিসেবে আপনার রান্নাঘরই হলো সর্দির সেরা ডাক্তার। আসুন দেখে নিই এমন কিছু সহজে পাওয়া যাওয়া প্রাকৃতিক খাবার যা আপনাকে এই লাল নাকের যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারে। এক, প্রথমেই বলা যায় শ্লেষ্মা কমানোর জাদুকর হিসেবে আদা ও মধুর ব্যবহার। জেনে নিন কিভাবে খাবেন। এক কাপ গরম জলে এক ইঞ্চি মতো আদা থেতো করে ফুটিয়ে নিন। জলটা সামান্য ঠান্ডা হলে, অর্থাৎ খাওয়ার মতো অবস্থায় পৌঁছলে, এতে এক চামচ খাঁটি মধু মেশান। দিনে দু থেকে তিনবার এটা পান করুন। এর বিজ্ঞানভিত্তিক যুক্তি হলো, আদার ভেতরে জিঞ্জেরল নামের একটা সক্রিয় যৌগ রয়েছে। এটা একটা শক্তিশালী প্রদাহ বিরোধী বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অর্থাৎ এটা প্রদাহ বা ফোলাভাব কমায়। আপনার নাকটা যে ফুলে লাল হয়ে যাচ্ছে, সেই ফোলাভাব কমাতে এটা সাহায্য করে। আর মধু তার অ্যান্টিব্যাকটেরিয়াল গুণের জন্য পরিচিত।
যা গলাকে আরাম দেয় এবং সংক্রমণ কমাতে সাহায্য করে। দুই, প্রদাহ কমানোর সেরা উপায় হলো হলুদের ব্যবহার। এক গ্লাস গরম দুধে আধ চা চামচ হলুদ গুঁড়ো, সম্ভব হলে কাঁচা হলুদ বাটা এবং এক চিমটে গোলমরিচের গুঁড়ো মিশিয়ে রাতে শোয়ার আগে পান করুন। একে গোল্ডেন মিল্ক বলা হয়। বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে বিচার করলে বলা যায়, হলুদের প্রধান উপাদান হলো কারকিউমিন। এটা বিশ্বের অন্যতম সেরা প্রাকৃতিক প্রদাহ বিরোধী বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। সর্দিতে নাকের ভেতরে ঝিল্লি বা মিউকাস মেমব্রেন ফুলে ওঠে, যার ফলে নাক বন্ধ হয়ে যায় ও লাল দেখায়। কারকিউমিন এই ফোলা ভাব বা ইনফ্ল্যামেশন কমাতে সরাসরি সাহায্য করে। গোলমরিচের পাইপারিন শরীরে কারকিউমিন শোষণের মাত্রা বহুগুণ বাড়িয়ে দেয়। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতার বুস্টার তুলসী পাতা। জেনে নিন কিভাবে খাবেন। পাঁচ থেকে সাতটা তাজা তুলসী পাতা ভালো করে ধুয়ে এক কাপ জলে ফুটিয়ে নিন। জলটা ছেঁকে চায়ের মতো পান করুন। এর সাথে আদা বা মধুও মেশাতে পারেন। বৈজ্ঞানিক উপায়ে প্রমাণিত যে তুলসী একটা অ্যাডাপ্টোজেন হিসেবে কাজ করে, যা শরীরকে জীবাণুর বিরুদ্ধে লড়তে প্রস্তুত করে। এতে আছে ইউজিনলের যৌগ, যার অ্যান্টিমাইক্রোবিয়াল ও জীবাণুনাশক ও কফ বের করে দেওয়ার বা এক্সপেক্টোরেন্ট গুণ রয়েছে। এটা শ্লেষ্মা বা কফকে পাতলা করে বের করে দেয়, যার ফলে নাক পরিষ্কার হয়। চার, সাথে সাথে আরাম পাওয়ার জন্য গরম স্যুপ ও স্টিম। কিভাবে এই পদ্ধতি ব্যবহার করবেন সে বিষয়ে বলা যায়, এই সময় গরম চিকেন স্যুপ বা সবজির স্যুপ খুব উপকারী। বিজ্ঞান ভিত্তিক যুক্তি হলো, গরম স্যুপ বা যে কোনো গরম পানীয় শরীরকে হাইড্রেটেড রাখে, যা সর্দি কমাতে খুব জরুরি। দ্বিতীয়ত, স্যুপের বাষ্প বা সরাসরি গরম জলের ভাপ নেওয়াটা ম্যাজিকের মতো কাজ করে। এই বাষ্প নাকের ভেতরের রক্তনালীগুলোর ফোলা ভাব কমায়, জমে থাকা শ্লেষ্মা নরম করে এবং নাক খুলে যাওয়ার সাথে সাথেই নাকের লাল ভাব ও জ্বালাও কমিয়ে দেয়। পাঁচ, প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক রসুন। সম্ভব হলে সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন চিবিয়ে খান। রসুন খেতে যদি খুব ঝাঁঝালো লাগে, তাহলে রান্নায় বা স্যুপে রসুনের ব্যবহার বাড়িয়ে দিন। এর পেছনের বিজ্ঞান হলো, রসুন কাটলে বা পিষলে অ্যালিসিন নামের একটা যৌগ তৈরি হয়। অ্যালিসিনের শক্তিশালী অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে, যা সর্দির জন্য দায়ী ভাইরাস বা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে সরাসরি লড়াই করে। মনে রাখবেন, সর্দিতে কড়া ওষুধ খাওয়ার আগে আপনার রান্নাঘরের বিভিন্ন জিনিসই হতে পারে সেরা ফার্স্ট এইড। এই প্রাকৃতিক প্রতিকারগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও যদি আজকের ভিডিও আপনার ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটা লাইক করবেন। এখনও পর্যন্ত prerona health channel subscribe না করে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এরই সাথে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছয়। ভালো থাকবেন, সচেতন থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।